খাদ্য উৎসবে মেতে উঠল পিংলার লক্ষীপাড়ী উচ্চ বিদ্যালয়। পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার সুপ্রাচীন ঐতিহ্যবাহী লক্ষীপাড়ী উচ্চ বিদ্যালয় মেতে উঠল এক দিবসীয় খাদ্য উৎসবে। পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী স্কুলে আয়োজিত হয় এই খাদ্য উৎসব। খাদ্য উৎসবের সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস কুমার আদক সহ বিদ্যালয় পরিচালন সমিতির প্রতিনিধিরা। পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীরা নিজেদের হাতে তৈরি বিভিন্ন রকমারি খাবার পরিবেশনের মাধ্যমে নিজেদের সুপ্ত প্রতিভা বিকশিত করতে পেরে আনন্দে আপ্লুত হয়। কয়েক ঘন্টার জন্য পিংলার লক্ষীপাড়ি হাই স্কুল হয়ে ওঠে বড় কোনো সেরেস্তা বা রেস্টুরেন্ট। কি নেই, ফুচকা, মোমো, চিংড়ির মালাইকারি, ইডলি, ধোসা সহ চিকেন পকোড়া, চাউমিন, শীতের লোভনীয় পিঠে পুলির গন্ধে মোমো করে ওঠে গোটা লক্ষীপাড়ি স্কুল ক্যাম্পাস। স্কুলের প্রধান শিক্ষক তাপস কুমার আদক বলেন, ছাত্রছাত্রীদের সুপ্ত প্রতিভা বিকাশের অনবদ্য সুযোগ এই খাদ্য উৎসব। আগামী বছর আরও বৃহত্তর পরিসরে আয়োজন করা হবে।
ঘোরা না এদিকে কেন? বাঙালিয়ানা দই ফুচকা একটা প্লেট খাও। এটা দেখি সব রকমের আছে।
তো বলি, আমাদের এটা মাননীয় রাজ্য সরকার তারই এটা স্টুডেন্টস উইক। যদিও এটা আট তারিখের মধ্যে করার কথা ছিল, কিন্তু আমরা বিভিন্ন প্রতিবন্ধকতার মধ্যে হয়তো করে উঠতে পারিনি। আজ তাই আমরা গত বছরের মতন এবছরও আমরা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছি। উৎসাহ উদ্দীপনা আপনারা নিজেরাই দেখেছেন, গত বছরের তুলনায় এবছর স্টলের সংখ্যা অনেক বেড়েছে এবং প্রত্যেকেই বিভিন্ন রকম সামগ্রী নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছে। এবং আমাদের যেটা করার কর্তব্য, অর্থাৎ বাচ্চাদেরকে একসঙ্গে নিয়ে তাদের আনন্দ উপভোগ করা, সেইটা আমরা আয়োজন করতে পেরেছি। যাতে আমরা এবং আমার স্কুলের কর্তৃপক্ষ সবাইকে এই বিষয়ে আমি ধন্যবাদ জ্ঞাপন করি। বিগত আগামী বছরে যাতে আমরা আরও ভালোভাবে করতে পারি তার জন্য এখন থেকে আমরা তার একটা প্রস্তুতি সেরে ফেলব। স্যার, প্রথমত বলি যে এখন অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, কারণ আগে যে সমস্ত খাদ্য আমরা এখানে বা খাবার আমরা এখানে পেতাম না, সেগুলো বাচ্চারা, যেমন মোমো, যেগুলো আমরা আগে ভাবতাম না, সেই সমস্ত খাবার, বিভিন্ন রকমের পিঠা, কেক ইত্যাদি নিয়ে এসছে। এই কোকারিকুলার অ্যাক্টিভিটি হয় দিয়ে ওদেরকে আরও একত্রিত করার যে আমাদের প্রয়াস, মানে প্রচেষ্টা, সেইটাকেই আমরা আরও বিশেষ করে ইন্সপায়ার করার জন্য এইটা আমরা প্রোগ্রামটা কিন্তু করেছি। এবং বিগত বছর সরি আগামী বছরে যত পারবো আগামী বছরগুলোতে আরও যাতে করে ভালো করতে পারি তার ব্যবস্থা আমরা কিন্তু করব। আমি হচ্ছে তাপস আদক, আমি বর্তমানে হচ্ছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, লক্ষ্মীবাড়ি হাই স্কুল।
দেখুন, আমি গৌতম মাইতি, এই বিদ্যালয়ে তাপসবাবুর সঙ্গে থেকে বিদ্যালয়ের যে পরিচালনার দায়িত্ব আমার কাঁধে অনেকটাই ছিল। আজ আমি বিদ্যালয় থেকে রিটায়ার করেছি, তা সত্ত্বেও কিন্তু বিদ্যালয় আমার পাশে সবসময় আছে এবং আমিও আছি। আমি বিদ্যালয়ের ডাকেই আমি মূলত এসছি।
তো আমি মনে করি গত বছর যে ব্যাপারটা নিয়ে আমি খুব উৎসাহী হয়ে আমি এটা উদ্যোগ নিয়ে আমি এটা শুরু করেছিলাম, আজকে তার দ্বিতীয় বর্ষে দেখেছি full fledged development of this institution, এটা আমার মনে হচ্ছে। আর আনন্দের দিক থেকে বলবো, সেই গানটাই আমার মনে পড়ছে, আহা আজ কি আনন্দ আকাশে বাতাসে। কারণ এখানেই ছেলেরা ক্রেতা, ছেলেরাই বিক্রেতা। শুধু পড়াশোনার মধ্যে থেকে যে আমাদের যে বর্তমান চাকুরি বা এস্টাবলিশমেন্টের ক্ষেত্রে যে ক্রাইসিস, তো সেখান থেকে বেরিয়ে এসে ছাত্ররা এটাকে একটা যদি ইন্ডাস্ট্রি হিসাবে গ্রহণ করে এবং বৃহত্তর ক্ষেত্রে তারা যদি তারা ক্যারিয়ারের সঙ্গে এটাকে সংযুক্ত করতে পারে, তো আমার মনে হয় তাদের আর কোনো অসুবিধা থাকবে না। আমাদের দিদিমণি একবার বলেছিলেন, আমার মনে পড়ছে, যে চপ ভাজা, ঘুগনি শিল্প ইত্যাদি ইত্যাদি নিয়ে অনেকে কটূক্তি করে, কিন্তু রান্নাবান্নাও কিন্তু একটা ইন্ডাস্ট্রি, এটাও একটা ম্যানুফ্যাকচারিং, এটাও একটা শিল্প। আর বিদ্যালয় এইটার মাধ্যমে আমি মনে করি ঐতিহ্য, সংস্কৃতি এবং সম্প্রীতির একটা সুবন্ধন, একটা সুন্দর মেলবন্ধন গড়ে ওঠে। তাই আমি বলবো যে বিদ্যালয় কর্তৃপক্ষের উচিত এদিকটা নজর দেওয়া। আর বিদ্যালয় কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব পরের বছর যেন এই ফাঁকা জায়গাটিতে একটা সেট দেওয়ার ব্যবস্থা করা হয়, যাতে ছাত্রছাত্রীরা তাদের বসার একটা আলাদা ব্যবস্থা করা হয়, তারা যেন কিনে নিয়ে এসে বসে খেতে পারে। এখানে হাইজেনিক ব্যাপারটা একবারে হান্ড্রেড পারসেন্ট মেনটেন করা হয়েছে, এর জন্য আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। ক্যাপ থেকে শুরু করে গ্লাভস থেকে মাস্ক সবই ব্যবহার করা হয়েছে, চিমটে চামচ সবই ব্যবহার করা হচ্ছে। সব দিক থেকে আমি মনে করব যে লক্ষ্মীবাড়ি বিদ্যালয় আজকে কিন্তু একশো নম্বরের মধ্যে নাইনটি সেভেন থেকে নাইনটি এইট নম্বর পাওয়ার যোগ্য বলে আমি মনে করছি। Thank you.
দিন ছাত্রছাত্রীদের এখানে মানে আনন্দের বা মানে পড়াশোনার পাশাপাশি যাতে তারা তাদের অন্যান্য দিকও যাতে মানসিক বিকাশও করতে পারে বা স্কুলে স্কুল লাইফে পড়াশোনার পাশাপাশি যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস হয় খাবার মানে এগুলোর মধ্যে দিয়ে তারা যে করছে, এটা আমার খুব ভালো লাগলো।
আমাদের স্কুলে এটা দ্বিতীয় বছর। খুব আগের বছরও খুব বড় করে হয়েছে, এই বছরও আয়োজন করা হয়েছে খুবই ভালো সুন্দর করে। আরও অনেক দোকান বসেছে। আহ, এটা আমাদের স্কুলের ঐতিহ্য একরকম।
আমার খুব ভালো লাগছে ছেলে মেয়েদের শিক্ষার সঙ্গে সঙ্গে যে সংস্কৃতি বা খাদ্যেরও প্রয়োজন, খাদ্য ওদিকেও যা যাতে ছেলেমেয়েরা উৎসাহিত হয় সেদিকেও আমাদের লক্ষ্য করা প্রয়োজন। খেলাধুলা সব কিছুই আমাদের দরকার, তো খাদ্য উৎসবটাও সেটাও এরই সঙ্গে পড়ে। খেলাধুলার পাশাপাশি খাদ্য উৎসবটাও আমাদের প্রয়োজনীয়। তো আমাদের বিভিন্ন অঞ্চলের একটা সংস্কৃতি থাকে, ভালোবাসা থাকে, সেগুলো এই খাদ্যের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। উৎসবের মধ্যে, এই উৎসবের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের সৌভ্রাতৃত্ব, সৌহার্দ্য গড়ে উঠেছে।
এতে আমাদের খুবই ভালো লাগছে। ছেলে মেয়েদের যে একাকিত্ব বোধ বা তাদের মধ্যে যে একটা মানে বিভেদ ভাব ছিল, সেটা যেন মনে হচ্ছে তারা এক এক হয়ে গেছে, মিশে গেছে, সেটাই আমাদের খুব ভালো লাগছে। তার সঙ্গে হ্যাঁ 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 বাইরে এ ধরনের থাকতে পারে আমাদেরও আগে জানা ছিল না, মানে গত বিগত বছরও এরকম হয়েছিল, এবছরও সেরকম হচ্ছে এবং খুব ভালো লাগছে। আরও ছেলেমেয়েরা এলে ভালো হতো, কিছু ছেলেমেয়েরা আসতে পারেনি পরীক্ষা বা এর জন্য।